আজ আমি রান্না করব দারুণ মজার একটি রান্না। এই প্রথমবারের মতো আমি এগুলি কখনো রান্না করি নাই। বুটের ডাল দিয়ে, গরুর মাংস দিয়ে রান্নাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খেতে কেমন হবে আল্লাহ পাকেই ভালো জানে। তবে একটু লবণটা দেখে খেয়ে বলতে হবে যে কেমন হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করে খেতে কিন্তু অনেকটাই টেস্ট হবে। আমিও কিন্তু একটু খেয়ে দেখেছি, লবণ দেখেছি, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয়েছে। এই যে আমি এখানে নিয়েছি 200 গ্রাম বুটের ডাল। ডালটাকে ভিজিয়ে কিন্তু রাখতে হবে আধা ঘন্টার মতো, তাহলে কিন্তু চটপট করে সিদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি 500 গ্রাম গরুর মাংস। গরুর মাংস পিসগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলাকে কিন্তু ছোট পিস করে নিব, কারণ ডালের সাথে ছোট পিসটা দিলেই কিন্তু খেতে ভালো হবে, তাই ছোট পিস করে নিব। রান্না করতে চলে আসলাম। রান্না করে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দুইটাকে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালারটা হয়ে আসছে, আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এগুলাকে আবার কিছুক্ষণ ভেজে নিব। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আবার এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। রসুন, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা দিয়ে কষিয়ে নিব। এবার দিয়ে দিব মাংসটা। মাংসটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা যত বেশি কষানো হবে ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। এবার দিয়ে দিব ডালটা। মাংসটা কষানো শেষ। এবার ডালটাকে দিয়ে মাংস সহ ডাল একবারে ভালোভাবে কষিয়ে নেব, যাতে কষানোর মধ্যেই সিদ্ধটা হয়ে যায় ভালো করে। এরপরে আর অল্প একটু বাকি থাকবে। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব ফুটান্ত গরম পানি। ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, ডালও সিদ্ধ হবে না চটপট করে, তাই গরম পানি দিতে হবে। এই যে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এই যে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. আমি ঢাকা থেকে রান্না করছি। যারা যারা আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, আপনাদের জন্য আছে অসংখ্য দোয়া। যারা যারা সাবস্ক্রাইব করেনি তারাও একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঠান্ডার সমস্যার জন্য ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাগুলি দেখে বলবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়। রুটি, পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথেই খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।